ভারতের একাধিক জায়গায় চিকিৎসকদের নিয়ে আলোচনা সভা, উদ্যোগে Samaritan হাসপাতাল। কলকাতার একটি পাঁচতারা হোটেলে ডাক্তারদের নিয়ে আলোচনা সভা। বড় স্ক্রিনে দেখানো হলো বিভিন্ন ধরনের অস্ত্রোপচারের ছবি। ইউরোলজি সংক্রান্ত চিকিৎসায় অনেকেরই বাইরের রাজ্যে চলে যান, তবে এই রাজ্যেই অত্যাধুনিক পরিকাঠামোয় ইউরোলজির সংক্রান্ত চিকিৎসা করা সম্ভব। অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে সাধ্যের মধ্যেই চিকিৎসার সুযোগ রয়েছে, বলছেন সামারিটানের সঙ্গে চিকিৎসকেরা।
Samaritan has achieved
Samaritan হাসপাতালে অস্ত্রোপচারের ভিডিও আলোচনা সভায় দেখানো হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর ঈশা খান চৌধুরী, সৌমিত্র রায়। ডক্টর বিভাস রঞ্জন কুণ্ডুকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানে ভূষিত করা হয়।
84 সালে আমাদের শুরু হয়েছিল এবং এটা ছোট ছোট মানে কি বলবো কিউবিকলসের মতো ছিল। সেখানে all the leading doctors are involved with Samaritan. আমি অত্যন্ত গর্বিত যে মানে আমাদের সামারিটানটা এত বছর ধরে মানে সাকসেসফুলি চলছে।
এরকম একটা কনফারেন্স যেখানে আমাদের ইস্টার্ন রিজন ইন্ডিয়ার বেস্ট ইউরোলজিস্ট, ইউরোসার্জন এসছে, এরকম একটা প্রোগ্রাম যে Samaritan করছে, এটা খুব ভালো জিনিস।
আমরা যে পিছিয়ে নেই সারা ভারতের তুলনায়, এই কনফারেন্স তার প্রমাণ যে এখানে কিন্তু যেমন আমাদের অন্য রাজ্য থেকেও কনসালটেন্টরা এসছেন অপারেশন করতে, আমাদের নিজেদের রাজ্যের সার্জেনরা অপারেশন করছেন।
আজকে এই যে কনফারেন্স করা হচ্ছে, এখানে সবথেকে মডার্ন টেকনোলজির সাহায্যে আমরা অপারেশনগুলো সব দেখানো হচ্ছে। যারা ডাক্তার এসছেন তারা যাতে বেশি করে এগুলো দেখতে পারেন, শিখতে পারেন সেখান থেকে, বা জানার আগ্রহটা হয় সেখান থেকে পরেও তারা আরও ট্রেন্ড হতে পারবেন, সেই কারণেই এই কনফারেন্সটা করা হচ্ছে।
আমাদের ফোকাস হচ্ছে অ্যাডভান্সড ল্যাপারোস্কোপিক ইউরোসার্জারি, অর্থাৎ যে অপারেশনগুলো কমপ্লেক্স সার্জারি, যেগুলো যেমন কিডনি টিউমার থাকা, কিডনির মুখ বন্ধ থাকা, যাকে পাইলোপ্লাস্টি অপারেশন বলে, লেজার প্রস্টেট সার্জারি।
Samaritan সবসময় ইউরোলজিক্যাল ইনোভেশন আর লেটেস্ট যে টেকনিক্স সেই ব্যাপারে Samaritan সবসময় অন্য হাসপাতালদের থেকে এগিয়ে রেখেছে। এখানে কাজ করে যে কমফর্ট জোনটা তৈরি হয় সেটা ইউরোলজিস্টদের পক্ষে এড়িয়ে যাওয়াটা খুবই মুশকিল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।